আবার চোখ চোখ রেখে আনারস কাটতেছো কে? তোমার দেশের বাড়ি কই? এই যে এই জন্যই তো আমাদের মধুপুরের আনারস কাটতে গেলে একদম ই করে কাটা লাগে, তো কাটতে পারতেছো না। এগুলো মাল কই যাব, কই যাবো এগুলা?
জানি না।
তুমি তো অদক্ষ চুয়াডাঙ্গার লোক। আমাদের মধুপুরের আনারস কিন্তু এইভাবে কাটে না, উক্তা কাটতেছো, বাক্তা করে কাটা লাগে। আমাদের মধুপুরের মধু কিন্তু এটা। আমগর মধুপুরের কিন্তু একটা ডায়লগ আছে, সেটা হচ্ছে কি জানো? মাল খায় কালারে, এটা কিন্তু ট্রেন্ডিং। না, তোমার আনারস কাটার দিকে আমার ভালো লাগতেছে না, মনে হইতেছে আমি আনারস কাটি। ধরো ধরো, আমি কেটে দিতেছি। ফোনটা আমার কাছে ধরো, আমার কাছে দাও, এদিকে ধরো। হ্যাঁ, এই যে আনারস কাটার সিস্টেম। আমার ভাই চুয়াডাঙ্গা থাকে, সে আনারস কাটতে পারতেছে না, তার জন্য আমি আনারস কেটে দিতেছি। এই যে এটা কিন্তু হাত থেকে ফসকে গেলে আনারস কাটার সিস্টেম দেখছো? আমার এদিকে ধরো, দেখছো আনারস কাটার সিস্টেম? দুঃখের বিষয় হয়েছে, ভাই চুয়াডাঙ্গার লোক আনারস কাটতেছে, আমি দেখে আর থাকতে পারলাম না, তার জন্য নিজেই মাঠে নেমে পড়লাম যে বাইরে ভালো করে একটা আনারস কেটে দিই, কারণ আমাদের মধুপুরে আসছে, আনারস কাটতে পারতেছে না। এগুলো চোখ রাখলে তুমি তো আনারস খাইতেই পারবা না, বুঝছো? আনারস কাটার সিস্টেম আছে। দেখছো ক্যামেরাটা এদিকে ধরো, দেখছো এখন কিরকম ক্লিয়ার হয়েছে? আর তুমি আনারস কাটতেছিলে, এই যে চোখগুলো রেখে, এই যে দেখো, এই দেখো। আনারস কাটার সিস্টেম আছে, অন কেটে খাও। এই তো পরে। এটা হচ্ছে মিষ্টি, লাল হইলে কিন্তু মিষ্টি হয় না। রোদে যেগুলো আছে না মাল, এই যে আমি তোমার দেখাই, এই যে মাল, এই যে এটা, এই আনারসটা মিষ্টি হবো, লাল হলে হবো না। রোদে যেগুলো আনারস ওগুলা মিষ্টি হবো।